ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের সামনে হিন্দু ধর্মের, হিন্দু সনাতন ম্যাথোলজির একটি অদ্ভুত জিনিস নিয়ে এসেছি। আপনারা জানেন যে কোনো পুজো পাঠ যে কোনো কিছু হয়, ব্রাহ্মণ মহাশয় আমাদের হাতে একটি লাল আর হলুদ রঙের মিশ্রিত একটি সুতো বেঁধে দেয়। এটাকে হিন্দি জগতে বলে কলবা। যেই সুতোটা আমরা ইউজ করি তার নাম হচ্ছে মৌলি ধাগা। হলুদ আর লাল রঙের যেই সুতোটা আমরা হাতে বাঁধি, এটা একটা সংকল্প, এটা মন্ত্রের দ্বারাই বাঁধানো হয়। একটি সংকল্প, একটি টার্গেট, এটাকে নিয়ে এই জিনিসটা বাঁধা হয়। বলা হয় যেই উদ্দেশ্যে এটা করা হয় সেই উদ্দেশ্যটা পরিপূর্ণ হয়। হিন্দু মেথোলজির এটি সিদ্ধান্ত। প্রায় প্রায় প্রত্যেকটি পুজোতে দুটো জিনিস মেথোলজি অনুসারে হওয়া উচিত। একটা হচ্ছে হোম, বাতাবরণকে বিশুদ্ধ করা, বাতাবরণের মধ্যে শুদ্ধিকরণ, বাতাবরণকে নিজের কন্ট্রোলে, নিজের উপযোগী বানানো, ব্যাকটেরিয়াকে শেষ করা, ভাইরাসকে বের করে দেওয়া, মেরে ফেলা। আপনারা জানেন হোমে যে জিনিসগুলো ইউজ হয় সব মেডিসিন আয়ুর্বেদের। আমাদের জীবন রক্ষা দুই জায়গার থেকে হয়, জেনে রাখুন। একটা হচ্ছে রান্নাঘর, যার নাম পাকশালা। রান্নাঘরে আমাদের রান্নাতে যতগুলো মশলা ইউজ হয় প্রত্যেকটি ধার্মিক রূপে অনেক মহত্ব। এবার জেনে নিন, আমি দুই একটা জিনিসের নাম বলছি। হলুদ পৃথিবীর সবথেকে বড় অ্যান্টিবায়োটিক, প্রতিরোধ ক্ষমতা, কোনো জীবাণুকে আপনার বডিতে আসতে দেয় না, যার জন্য রান্নাতে ঋষিমুনিরা এটাকে সম্মিলিত করে নিয়েছে, যাতে আমরা রোজ খেতে পারি। দ্বিতীয়ত কালো তিল, তৃতীয়ত কালো জিরা, যেটাকে হিন্দিতে কলঞ্জি বলে, এগুলো সব ধার্মিক। আদা একটি খুব বড় মেডিসিন আয়ুর্বেদের। লেহসুন মানে রসুন মানুষের যৌবন শক্তিকে ধরে রাখে, রোগকে আসতে দেয় না, চট করে স্কিনের মধ্যে টান টান ভাব রাখে। চায়নারা এই রসুনকে ভীষণভাবে ইউজ করে। দর্শকগণ, জীবনের পদ্ধতি আমাদের ঋষিমুনিরা যেভাবে বানিয়ে গেছে, সেটা যদি আমরা মেনটেন করি, আমরা নিরোগ থাকতে পারি। এই নুন, যে নুনটা খাবার অভ্যাস আমাদেরকে ছোটবেলা থেকে করানো হয়, আমরা যদি ছোটবেলা থেকে নুন না খাই তাহলে আমাদের নুনের নেশা ইয়া নুনের টেস্ট আর লাগে না। কিন্তু আমাদের কালে পূর্বজরা এটা আমাদেরকে ছোটবেলা থেকে দিয়েছে। নুন হচ্ছে একটা এমন জিনিস যেটা কোনো গ্রহকে আশেপাশে আসতে দেয় না। রান্নাঘরে নুন থাকার একটি বড় মহত্ব এটা, আপনার বাড়িতে পজিটিভ থাকবে। এটাও জানেন, একটা কাঁচের বাটিতে আমরা নুন রেখে বাইরে রেখে দিই। দর্শকগণ, ঠিক এমনি ম্যাথোলজিতে, আধ্যাত্ম জগতে আমরা যে হোম করি, ওটা হচ্ছে বাতাবরণে যে দূষিত আছে, বাতাবরণে যে ব্যাকটেরিয়া আছে, বাতাবরণে যে ভাইরাস আছে, ধোঁয়া, একে দূর করে। আমরা প্রতিদিন তো হোম করি না, কিন্তু আমাদের মাতা পিতারা, আমাদের দাদু দিদিমণিরা প্রতিদিন সকালবেলা আর বিকেলবেলা ধুনো দেওয়ার একটা অভ্যাস রেখেছে। এটাও সুগন্ধিত বলা হয়। কড়ুয়া জিনিস যেটা আছে, যেটা তিতা জিনিস, সেটাতে নেগেটিভ এনার্জিগুলো চলে যায়, যার জন্য লঙ্কা দরজার বাইরে বাঁধানো হয়, লেবু আর লঙ্কা কড়ুয়া, যাতে নেগেটিভ এনার্জি ভিতরে আসতে না পারে। আর পজিটিভ এনার্জির জন্য সুগন্ধিত খুশবু ইত্র বলা হয়। আমরা শুবার সময় যখন নিজের বাড়িতে ইত্র দিই, ইয়া সকালবেলা উঠে যদি ইত্র পারফিউম যদি চারোদিকে দিয়ে দিই, তাহলে পজিটিভ এনার্জি আপনার বাড়িতে আসবে। দর্শকগণ, আজকে আপনাদের কাছে যে টোটকাটি আনছি, হিন্দু ম্যাথোলজির থেকে এই টোটকাটি নেওয়া হয়েছে। এই যে কালওয়া যেটা আমরা হাতে বাঁধি, মৌলি ধাগা, এটা কখন কি কি সময় কেমন করে বাঁধা হবে, কোথায় কোথায় বাঁধবেন, তার উপরে আজকের এই টোটকা। আপনার নানা প্রবলেম, ঋণ থেকে নিয়ে, বেরোজগারি থেকে নিয়ে, অসুস্থ হওয়া, রোগগ্রস্ত হওয়ার থেকে নিয়ে, এই সব কিছুর সমাধান এই সাধারণ একটা মলিতে আছে। কারণ মলি ধাগাটি লাল আর হলুদ, লাল হচ্ছে রবি, হলুদ হচ্ছে বৃহস্পতি। সব কিছুর একটা মিনিং আছে। আপনাদেরকে বলি, তুলসীর গাছে যদি মলি বাঁধেন, মলি সুতো যদি বাঁধেন তুলসী গাছে, তাহলে বলা হচ্ছে আপনার এই বাঁধাতে আপনার ঘরে কখনো কোনো বিপদ আসবে না। এবং বিপদ আসার যে মেইন কারণ, আপনার খরচা বেশি আর লোন হওয়া, এটা হবে না, ইনকাম বাড়িয়ে দেবে। কেন? তুলসী মা লক্ষ্মী, মৌলি ধাগা তাকে খুশ করে দেয়। দ্বিতীয়ত বলছে কলা গাছ, জানেন কলা গাছে বিষ্ণু থাকে। গ্রামে এমন কোনো বাড়ি নেই যেই বাড়িতে কলা গাছ নেই। কলা লক্ষ্মীর প্রতীক। যে কোনো পুজোতে দরজায়, যে কোনো শুভ কাজে দরজায় কলা গাছ রাখা হয়। শুভ, পবিত্র, পজিটিভ বলা হয়। এটা যদি আপনি বাঁধেন বিষ্ণু খুশি হয়, পালনহার খুশি হয়, আপনার রেহেন সহেন, আপনার স্ট্যান্ডার্ড আপ করতে থাকে। আর স্ট্যান্ডার্ড তখনই আপ হবে যদি আপনার রোজগার বাড়ে। তৃতীয়ত শমী কা পেড়, শমীর পেড়ে গাছে দুটি দেবতার নিবাস, বজরংবলী আর শিব। এটা আপনি যে কোনো জায়গায় পেতে পারেন যেখানে গাছগাছাড়া বিক্রি হয়, শমী কা পেড়। এটাতে যদি আপনি কালওয়া বাঁধেন, মলি ধাগা বাঁধেন, তাহলে বলা হচ্ছে রাহু কেতু আপনার নিয়ন্ত্রিত থাকবে। এই যে ব্ল্যাক হোল, সমস্ত জিনিস ব্ল্যাক হোলে ঢুকে যাচ্ছে। আপনি জীবনে যে কোনো জায়গায় যাচ্ছেন, অসফল হচ্ছেন, কোথায় টাকা রোজগার করছেন, কোথায় চলে যাচ্ছে, রাহু খেয়ে নিচ্ছে, কেতু নিগলে নিচ্ছে। এটা থেকে মুক্তি। তারপরে বলা হচ্ছে পিপল কা বৃক্ষ, অশ্বত্থ গাছ, প্রায় যেটা মন্দিরে হয় এবং দেখবেন অনেক লোকে সেটাকে মলি দিয়ে বেঁধে রেখেছে। অশ্বত্থ গাছে যদি আপনি বাঁধেন তাহলে আপনি দীর্ঘায়ু হবেন। মনে রাখবেন, একটা অশ্বত্থ গাছ সেকড়ো সাল জিন্দা রহতা হয়। এমন একটি গাছ, অশ্বত্থ আর বট গাছ, এই দুটি গাছকে দীর্ঘায়ু অনেক গার্ডেনে, বড় বড় রাজকীয় গার্ডেনে, হ্যাঁ, সেকড়ো বর্ষ পুরানা, শত বছর পুরনো অশ্বত্থ গাছ या বট গাছ পাবেন। তৃতীয়ত বলা হচ্ছে যে বরগত, এটা অশ্বত্থ গাছ, যে বরগত, বরগতের গাছে যদি আপনি কালোয়া বাঁধেন, মলি ধাগা বাঁধেন, তাহলে বলা হচ্ছে আপনার ঘরের বায়ু বাড়ির 30 মিটার দূরে পর্যন্ত কোনো শত্রু আপনার নিজের আপনার সাথে শত্রুতামির মন নিয়ে ভিতরে ঢুকতে পারে না। সে যখনই ভিতরে ঢুকবে আপনার বন্ধু হয়ে ঢুকবে, তার বিচার বদলে যাবে। বটগাছ। দর্শকগণ, এতগুলো গাছের মৌলি ধাগা বাঁধা আপনাকে আজকে টোটকাটি দিলাম। অপূর্ব টোটকা, ধর্ম থেকে নেওয়া, শাস্ত্র থেকে নেওয়া। এগুলোকে পালন করুন এবং জীবনকে সুন্দর আর মধুর করুন। আজকের সময় আমার এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটা টোটকা নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।